স্বাধীনতার ৭৯তম বছর, তবে উদযাপনটা শুধুই বৃথা। স্বাধীনতা শব্দটা নামেই পড়ে রয়েছে সেথা, শব্দটা যেন মুখোশের আড়ালেই রয়েছে ঢাকা, শব্দটার অন্তরাল এক্কেবারে ফাঁকা। আচ্ছা, যদি স্বাধীনই হয় তবে কি রক্ষকই ভক্ষক হয়? যদি স্বাধীনই হয় তবে রাস্তার পশুর থেকে বেশি মানুষেই কেন ভয়? যদি স্বাধীনই হয় তবে নিরাপত্তাহীন কেন আমাদের সমাজের কন্যা? যদি স্বাধীনই হয় তবে বইছে কেন নারীর রক্তের বন্যা? স্বাধীনতা মানে বুঝি প্রতি মুহূর্তে নারীর সম্মান লুণ্ঠিত করা? স্বাধীনতা মানে বুঝি নৃশংসতার চাদরে ঢেকে রাখা? স্বাধীনতার বড়াই শুধুই তেড়ে আসা পুরুষতান্ত্রিক সমাজে, স্বাধীনতার বড়াই শুধুই নিয়ম করে লেখা একটা কাগজে। স্বাধীনতা হেরে যায় হাজার হাজার লুণ্ঠিত সেই নারীর ভিড়ে, স্বাধীনতা হেরে যায় মা বোনদের আর্তনাদ ভরা চোখের জলে। এ কেমন স্বাধীনতা যার নেই কোনো প্রতিবাদী ভাষা? এ কেমন স্বাধীনতা যার নেই কোনো আলোকিত পথের দিশা? অনেক তো দিন গেল বৃথা সংশয়ে, জেগে উঠুক বাস্তব এবার, সব দ্বিধা পার হয়ে।